আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিরশানি বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা ফ্রিজিয়াম জাতের গাভী দেখা যাচ্ছে,
গাছে গরুটা কি দেখো
ফ্রিজিয়াম জাতের গাভী দেখা যাচ্ছে, 20 লিটার দুধ পাবো বলতেছে, 20 লিটার দুধ পাবো। বাছুরটা বকনা বাছুর, এই বাছুরটা বকনা বাছুর, বাছুরটা খুব চটপটে বাছুরটা বকনা বাছুর, 20 লিটার দুধ পাবো। 20 লিটার দুধ পাবো, 2,85,000 টাকা চাওয়া দাম। ব্যাপারীর কত যে কিনবো ঠকবো না, এসব করে আসলে ঠকে না। ব্যাপারীরা যা বলে মোটামুটি দুধ।
বাছুর গাই 10টা নিয়ে এসেছি, 10টা 10টা।
হ্যাঁ, 10টা নিয়ে আসে আজকে বাছুর। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
আর
কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত পেতে পারে এটা?
দুই বেলা 20,
দুই বেলা 20 লিটার পাবো, দুধের গ্যারান্টি আছে, দুই বেলা 20 লিটার পাবো।
দুধের গ্যারান্টি।
কত টাকা চাইতেছেন?
আর এটা চাইছি 2 লাখ 20।
2,20,000 চাইতেছেন।
হ্যাঁ, মূলা 70, 70 78 মূলা।
70, 1,70,000 75 মূল্য দিচ্ছে, 2,20,000 চাওয়া দাম। 2 লাখ।
আর এই একটা গায়ে আছে ভেড়াশিওয়ালা গায়ে
4 বছর।
আর বাচ্চা, হ্যাঁ, দুই বেলা 20 22 দুধ আছে। 60টা যাচ্ছে মাত্র, নবীন গরু, নবীন গরু।
60 যাচ্ছে নবীন গরু। এটা কত চাইতেছেন?
এটা চাই 260।
এটা 2,60,000 টাকা চাইতেছে। হ্যাঁ, বাছুরটা 7 বছর। ফ্রিজিয়াম জাতের গাবের মধ্যে 7 বছর কম পাওয়া যায়, 7 বছরটা কম পাওয়া যায় ফ্রিজিয়াম জাতের গাবের মধ্যে। এটা একটা 7 বছর দেখা গেল।
এই মানুষ বাসের চাই কিনবো, বাসের চাই, বাসের ঠিক আছে নি গাড়ি, এটা চাই।
বাছুর খুব সুন্দর।
আমরা সাইড দিয়ে দিতে না, বাসের গাড়ি দিয়ে দিব না, এটা চাই। 10টা গাড়ি নিয়ে এসেছি মাত্র। 5 কেজি দিব, 5 কেজি, 5 কেজি দিব দুই বেলা, গরু কম দিত না।
বুঝছি না। এখানে আরো একটা ফ্রিজিয়াম জাতের গাবে। উনি যদি 10টা গাভি আনছে, 10টা গাভীর মধ্যে চেষ্টা করতেছে আমি গাভিগুলো দেখানোর জন্য। এটাও একটা, এটাও 8-10 লিটার দুধ দেবে। এটাও বাছুরটা বকনা বাছুর। 1,80,000-85,000 টাকা চাওয়া দাম।
ওই ভাই, আরে ইয়ার
ছোট বয়স থেকে ব্যবসা শুরু করছে, ব্যবসা শিখতেছে, গরু ধরে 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 ব্যবসা শিখতেছে। প্রতিদিন আসো বাজারে? বাজারে প্রতিদিন আসো? প্রতিদিন বাজারে আসো কিনা? আসে, প্রতিদিনই আসে বাজারে। বাজারে প্রতিদিন আসে। ব্যবসা ছোট বয়স থেকে ব্যবসা শুরু করতেছে। এই গরু ধরে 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 ব্যবসা পরে আসলে প্রকৃত খাঁটি ব্যবসায়ী হইতে পারবো। তো লেখাপড়াও করতে হবে, লেখাপড়া ছাড়া গতি নেই। আগে লেখাপড়া করতে হবে, তারপর হচ্ছে ব্যবসা। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, দুধ, এগুলো দুধের গাভী,
দুই বেলা 25
দুই বেলা 25 লিটার দুধের গাভীগুলা। দুধের গাভীগুলা, ফ্রিজিয়ান জাতের গাভীগুলা খাটো হয় এবং ফিটটা একটু নিচে হয়, ফিটটা নিচে হয় এবং খাটো হয়। যে গাভীগুলা বেশি দুধ দেয় ফ্রিজিয়ান জাতের, এটা দুই বেলা 25 লিটার হইতে পারে দুধ। বাছুরটাও এখনও নাভি পড়ে নাই, এখনও নাভি পড়ে নাই, বকনা বাছুর, এখনও নাভি পড়ে নাই, বকনা বাছুর। কটা যাচ্ছে?
পানিটা আলাদা
কানি ফেলাইতেছে, বুঝছি, কানি ফেলাইতেছে। কত টাকা চাইতেছেন এটা?
ভাই 300
3,20,000 টাকা চাওয়া দাম।
দুইয়ের উপরে হলে বেশি দিই।
দুইয়ের উপরে হইতে হবে, দুইয়ের উপরে হইতে হবে, তারপরে বিক্রি হবে। বকনা বাছুর, বকনা বাছুর, বছর ফ্রিজিয়ান জাতের গাভীর পরিচর্যা চলতেছে এখানে, গাভীর পরিচর্যা চলতেছে এখানে। দেখেন খুব পরিশ্রম করতেছে উনি, গাভীটার পেছনে খুব পরিচর্যা সুন্দরভাবে করতেছে পরিচর্যা। ও খাওয়ার জন্য পাগল, খাওয়ারের জন্য পাগল, শুধু তারা তেমন খাওয়াইতে পারে না। আজকে বাজারে মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী ভালো উঠছে, খারাপ না।
না না, এই বান নরম করতে হবে আগে, তো নামনে বানটা ক্লিয়ার করতে হবে, বান ক্লিয়ার করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আগে দুধ লাগিয়ে জিনিসটা তো নরম করতে হবে।
বাছুরটা বকনা বাছুর,
ছয়টা এখানে উঠেছে ভাই, মিথ্যা দরকার নাই।
6 দাঁত কানি উঠতেছে।
2 লাখ
2,30,000 চাওয়া দাম,
আরে রে আনতে দাম তাহলে কিটা কই দিবা গরু বেচেন না
নিতে হবে, অসাইতে পাবেন চালাই না উঠতে বস্তা বাসে
হোক না চালানি গরু অসুবিধা
ব্যবসা করলে হাসছো তো এই আইডিয়া আছে। দাম কত টাকা আইডিয়া
লেগামি আছে, লেগামি না কই
আর নাতাছি নাত কেটে কামাইছে, কেটে ভালো হয়েছে। যে নাত করাইছে এই নাত এক টাকা বদ আছে না দরিয়ার বন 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 একবার আতা আতা আতা
2,30,000 টাকা চাওয়া দাম।
কত বলেন।
ছোট দাম কোন তোর কোন আমি
দুটো শুরু করছে দুইবারে সকালে 11 বিকালে 5। আর বিয়াস নাহলে বালতে তাই না দুয়ার আপনি যতক্ষণ আই মরে দুয়া তারপর গাই নিয়ে
অঙ্ক তো ইয়া করে মেরে সেটা তো আইবে অঙ্ক জমিনারা যা অবশ্যই আইবে।
আসছে আসছে।
1,50,000 টাকা বলছে, 2,30,000 টাকা চাওয়া দাম। এটা সাইজ ছোট, সাইজে ছোট, মোটামুটি দুধ খারাপ পাইতো না। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা ফ্রিজের মধ্যে বকনা বাছুর, বকনা বাছুর।
দাম দুই বাছুর লাগাই না বান্ধ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কটা যাচ্ছে এটা?
এটা যাচ্ছে সৌদা,
6টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
দুধ পাইবো 7 কেজি।
7 কেজি। কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি 1,45,000।
1,45,000 চাওয়া দাম। 7 কেজি দুধ খাবো, দুধ কম পাইতো না কিন্তু, দুধ কম পাইতো না।
না না, দুধে কোনো কম নাই, আল্লাহর
সাইজে ছোট হইলেও দুধ 5-7 কেজি পাইবে, 5-7 কেজি পাইবো দুধ। হ্যাঁ, মোটামুটি দুধে এখন মিথ্যা কথা বলে না, হয়তো বিক্রি করতে 5-10 হাজার টাকা বেশি বিক্রি করবো, কিন্তু দুধে কম বলতো না, দুধে কম বলতো না, 5-7 হাজার টাকা প্রয়োজনে বেশি বিক্রি করবো। হ্যাঁ, এখানে আরো একটা দেখা যাইতেছে,
এটা পাইবো দুইটা নিয়ে পাইবো 17-18,
17-18 দুইটা নেই। এটা যাত্রা কি জাত?
সকালে 12। এটা হচ্ছে জার্সি।
জার্সি। এটা জার্সি, এটা জার্সি। বাছুরটা 7 বাছুর, বাছুরটা 7 বাছুর, দেখার মতো বাছুর।
হ্যাঁ, 7 বছর, 7 বছর।
হ্যাঁ, দুই বেলা 17 লিটার পাইব, দুই বেলা 17 লিটার পাইব। এটা কত চাইতেছেন মুরব্বী?
এটা চাইতেছি 280।
ওই দুধ যেরকম দাম এরকম, 2,80,000 টাকা চাইতেছে এটা। দুধ যেমন দাম তেমন 2,80,000 টাকা এটা চাওয়া দাম। গাভী লম্বা চুরে আছে, উঁচু আছে, লম্বা আছে, বড় সাইজে গাভী, বড়।
সাইজে গাভী বড়, 2,80,000 টাকা চাওয়া দাম। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। হ্যাঁ, দেখেন খাইতেছে, খুব প্রচুর খানা খাইতেছে ঘাস। আসলে পেটে খুব খিদে এগুলার, তেমন খাওয়া দিতে পারে না, কোনো কিছু বাঁচে না এগুলা, সব খায়, যা দেয় সব খায়, খাওয়ার উপযুক্ত যা পায় সব খায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। দুধ কত পাইতে পারে?
দুধ আমি সকাল বিকাল 12 পাইব।
দুই বেলা 12 লিটার পাইবো। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 1,85,000।
1,85,000 টাকা চাওয়া দাম, দুই বেলা 12 লিটার। দুই বেলা 12 লিটার পাইবো, 1,85,000 টাকা চাওয়া দাম। দেখতেছেন খুব খানা খাইতেছে। খাওয়ার অভাবে আসলে এগুলা একটু শুকিয়ে রয়েছে। খাওয়াটা যদি ঠিক মতো খাওয়ায় তাহলে স্বাস্থ্য এগুলো ভালো হয়ে যাবে। স্বাস্থ্য ভালো হলে দুধও বেশি পাবো। স্বাস্থ্য ভালো হলে দুধও বেশি পাবো। দুই বেলা 12 লিটার পাওয়ার সম্ভাবনা আছে। 1,85,000 টাকা চাওয়া দাম।